নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত। পুজোয় তো আমরা অনেক রিচ খেয়েছি, তো তাই ভাবলাম একটা হালকা পাতলা মাছের ঝোল আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের বানাবো একেবারে হালকা পাতলা পেঁপে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল। খুব সহজে খুব সাধারণভাবে এটা বানিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, এখানে পেঁপেগুলোকে আমি খুব লম্বা লম্বা আর বড় বড় সাইজের একটু মোটা করে কেটে নিয়েছি। আলুটাও ঠিক সেম সাইজের কেটে নিয়েছি। খুব সামান্য একটু পেঁয়াজ, একটু টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। রান্নাটা কিন্তু আগেকার দিনের মা ঠাকুমারা বা দিদারা এইভাবেই রান্না করতেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগতো। তো দেখুন, প্রথমেই আমি যেটা করছি, কড়ায় খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। এবারে এই পেঁপেগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁপেগুলো দেখতেই পাচ্ছেন বেশ মোটা মোটা করে কেটেছি কিন্তু। আর পেঁপে কিন্তু একদম গলে গেলে খেতে খুব একটা ভালো লাগে না, তাই পেঁপেগুলোকে একটু মোটা রেখেছি যাতে সিদ্ধও হবে অথচ পেঁপেটা গলবে না। তো দেখুন, পেঁপেগুলোকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। গায়ের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখনই এটা বুঝবেন হয়ে গেছে। আর আরেকটা কথা বলি, এই পেঁপের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে গন্ধটা কিন্তু চলে যায়। তো এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা চাইলে আপনারা সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি আলুটা একেবারেই দিয়ে দিচ্ছি, কারণ পেঁপে যতক্ষণ সিদ্ধ হবে আলুটাও আমার সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, আলু আর পেঁপে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। 5 থেকে 6 মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবারে বেশ পরিমাণ মতো জল দিয়ে দেব, কারণ এটাকে একটু ঝোল করব, যেহেতু পাতলা ঝোল হবে, তো তার জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিলাম। এই জলের মধ্যে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, মানে এটা শুধুমাত্র কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে যেহেতু আমি বললাম হালকা পাতলা করে করব, তাই আর ঝাল লঙ্কার গুঁড়োটা আজকে ব্যবহার করছি না। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, জলটাকে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবারে ঝোলটাকে ফুটতে দেব, চাপা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিট। এটা একটু ফুটলেই কিন্তু প্রায় মোটামুটি অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি কড়াই বেশ কিছুটা তেল দিয়েছি, মাছগুলোকে বেশ হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে কড়াইতে ছেড়ে দিচ্ছি। এবারে মাছগুলোকে একটু ভেজে নেব, ততক্ষণে আমি একটু মশলা বেটে নেব। দেখুন, হালকা পাতলা ঝোল করব তো, তার জন্য সামান্য একটু নিয়েছি রাঁধুনি, হাফ চামচ জিরে, মানে গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা। এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। এই হালকা পাতলা মাছের ঝোলে এই সামান্য একটু রাঁধুনি দেবেন, খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি।
এদিকে দেখুন মাছও কিন্তু একটা পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি আর একটা পিঠ উল্টে দিলাম, দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আরও যে বাকি মাছগুলো রয়েছে সেই মাছগুলোকেও আমি বেশ লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখাচ্ছি দেখুন ঝোলটাও কিন্তু বেশ সুন্দরভাবে ফুটে গেছে, আর আলু পেঁপে সবটাই কিন্তু মোটামুটি প্রায় 70% সিদ্ধ হয়ে গেছে। এবারে চলে যাচ্ছে ফোড়ন দেব। কড়ায় মাছ ভাজা তেলটাই রয়েছে, তো আমি ওই তেলেই রান্নাটা করব, আর বেশি তেল দিচ্ছি না। দিয়ে দিচ্ছি ফোড়নে প্রায় 1 চামচ পাঁচ ফোড়ন। যেহেতু হালকা পাতলা ঝোল করছি, এরকম ঝোলে পাঁচ ফোড়ন দিলে খেতে খুবই স্বাদ হয়। দিয়ে দিচ্ছি একটুখানি তেজপাতা আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। হালকা পাতলা ঝোল তো কি হয়েছে, সামান্য একটু পেঁয়াজ আদা ফোড়ন দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একটু রিচও হবে না, অথচ খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো দেখলেন একটা ছোট্ট মতো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই যে ঝালটা হবে সেটাই এখানে ব্যবহার হবে, এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো কুচি, খুব সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলা করে খুব ভালো করে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাবে, পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে, টমেটোটাও গলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি ওই আদা, জিরে, কাঁচা লঙ্কা আর রাঁধুনি বাটা। এই বাটা মশলাটা দিয়ে, যেহেতু এতে জল দিয়ে বাটা, তো আর আলাদা করে জল দেব না। এবারে এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম। ভালো করে সমস্ত মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে ওই ফুটিয়ে রাখা পেঁপে আলুর ঝোল থেকে অল্প একটু জল তুলে দিলাম, মানে যাতে না পুড়ে যায়। তো এবার আমি একটু কড়াটা চেঞ্জ করে দিচ্ছি, যেহেতু আমার এই কড়াটা একটু ছোট। তো সব কিছু কিন্তু মিলেমিশে মোটামুটি রেডি হয়ে গেছে। দেখুন পেঁপে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অথচ গলেও যায়নি। তো ঝোলটা এবার একটু ফুটে উঠলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখেছেন তরকারি কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। যেহেতু প্রথমেই আমি লবণ আর হলুদটা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তাই আলাদা করে আর কিচ্ছু দেব না। এবারে ঝোলের মধ্যে শুধু মাছগুলো দিয়ে দেব। 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব। তো আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে যাবে। কি ভাবছেন, হালকা পাতলা মাছের ঝোল বলে খুব খেতে খারাপ হবে? একদমই না। একবার এইভাবে রাঁধুনি বাটা দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অসম্ভব সুন্দর প্রশংসা করবে। খেতে এত দুর্দান্ত টেস্ট হয়েছিল যা বলার না। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, সত্যি বলছি খেতে অসাধারণ লাগে। তো ভালো লাগলে রেসিপিটা প্লিজ একটু লাইক করবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।